আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যর আপডেট আপনাদেরকে দিব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে যারা ইরাকে যেতে চাচ্ছেন, আমাদের কাছে অনেক ভাই প্রশ্ন করেন, বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে জানতে চান। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকের ভিডিওতে। আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে করেছেন, সেই সব প্রশ্নের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ইরাক সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনারা আমাদের থেকে পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ইরাক সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। চলুন তাহলে আমরা প্রশ্ন যেগুলো করা হয়েছে সেগুলোর উত্তর আপনাদেরকে দেই। ফার্স্ট অফ অল এক ভাই কমেন্ট করেছেন, ভাই ইলেকট্রিশিয়ানে জমা দিছি, ছয়শো পঞ্চাশ ডলার বলছে, সব কিছু কোম্পানি বহন করবে, এটা আসলে কেমন একটু বলবেন? আচ্ছা, প্রথমত বলি যে ভাই দেখেন, আসলে ইলেকট্রিশিয়ানের কাজ আছে আপনার ইরাকে, কোনো সমস্যা নেই। এবং এখানে আপনার স্যালারি ছয়শো পঞ্চাশ ডলার, এটা আসলে নতুন অবস্থাতে কিন্তু ভাই কখনোই আপনাকে দিবে না। সাধারণ যদি আপনি একজন কর্মী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ ডলার বেতন কখনোই দিবে না। আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ডলার পর্যন্ত বেতন দিতে পারে নতুন অবস্থাতে। তারপরে আস্তে আস্তে সেটা ইনক্রিজ হতে পারে, কিন্তু ফার্স্টের দিকে আপনি কিন্তু ছয়শো পঞ্চাশ ডলার বেতন কখনোই দিবে না। এটা যদি আপনার এজেন্সি বলে থাকে, তো আমি জানি না আসলে কোন ভিত্তিতে সে বলেছে। এখন তারপরেও যদি ভাই কোম্পানি ভালো হয়, বাহিরের ভালো কোম্পানি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার লাক, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, সৈয়দ আশরাফুল ভাই লিখেছেন, ভাই ইরাকে কি তারেক আদেন কোম্পানি আছে? এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইট, দয়া করে বলবেন। আসলে ভাই ইরাকে প্রচুর কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের। তো ভাই এত কোম্পানি সম্পর্কে তো ভাই ধারণা আসলে আমার নেই। এখন যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, বা সব কোম্পানির তথ্য ভাই কখনোই কিন্তু নেওয়া সম্ভব না। দুঃখিত ভাই, আপনি অন্য বিষয়ে যদি জানার থাকে কমেন্ট করতে পারেন। আচ্ছা, এরপরে এমডি নয়ন ভাই কমেন্ট করেছেন, ভাই মাল্টিপল ভিসাকে ইরাকে পেজ থেকে মোবাইলতে চেক দেওয়া যায় না? ভাই আসলে এটা এভাবে কিন্তু সিস্টেম নেই। এরপরে আতাউর রহমান কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ইরাকের পেপসি কোম্পানি কেমন? ইরাকের পেপসি কোম্পানির কাজ ভালো, এটা আপনার ডিউটি বারো থেকে তেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে। যদি এজেন্সি আপনাকে বলে আট ঘন্টা ডিউটি দেবে, এটা কিন্তু ভাই মিথ্যা কথা। আপনার আট ঘন্টা ডিউটি ইরাকে আমি বলবো যে নেই বললেই চলে। এটা আপনার একশো পার্সেন্টের ভিতরে মনে করেন যে হয়তো দুই তিনটা কোম্পানিতে আপনার আট ঘন্টা ডিউটি হয়, বেশিরভাগ কোম্পানিতে আপনার বারো থেকে তেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে। যদি বিশ্বাস না হয়ে থাকে, যারা ইরাক প্রবাসী আছে তাদের কাছ থেকে একটু জেনে নেবেন দয়া করে। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, এমডি বিজয় আলী, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপনার সাথে যোগাযোগ করব কিভাবে, আর মাল্টিপল ভিসা সম্পর্কে বললে ভালো হতো। যাক, আপনি ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রথমত বলি যে ভাই আসলে পার্সোনালি যোগাযোগ করার আসলে সুযোগ খুবই কম, কারণ অন্যান্য কাজে ভাই ব্যস্ত থাকতে হয়। সে কারণেই আমি যতটুকু সময় পাই মূলত আসলে এই ইউটিউব সাইটে সময় দেওয়ার চেষ্টা করি। তো এক্ষেত্রে আপনি যদি কোনো কিছু জানার থাকে আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টের উত্তর দিব, অথবা এভাবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখন যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে মাল্টিপল ভিসা সম্পর্কে আপনি জানতে চেয়েছেন।
মাল্টিপল ভিসা হচ্ছে আপনার এটা এক বছরের হয়, দুই বছরের ভিসাও কিন্তু হয়। তো এক্ষেত্রে যদি দুই বছরের ভিসা হয় সেটাই কিন্তু ভালো হয়। আর যদি সেখানে গিয়ে আকামা করতে পারেন তাহলে তো ভাই আপনার জন্য অনেক ভালো হবে। এবং ভিসা কিন্তু আপনার দেখা যায় যে জিয়ারত ভিসা হয়ে থাকে দুই মাস, তিন মাস বা এক মাসের। তো এই ভিসাগুলো দিয়ে না যাওয়াটাই উচিত, মাল্টিপল ভিসা দিয়ে যাওয়াটাই সবথেকে ভালো, ঠিক আছে। আর মাল্টিপল ভিসা দিয়ে আপনার হচ্ছে আকামা করাটা সহজ হয়ে থাকে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, জুনাইদ আহমেদ লিখেছেন, ভাই কেউ ওয়েটিংয়ের বেতন কত, প্লিজ রিকোয়েস্ট থাকলে উত্তরটা দিবেন। ওয়েটিং মূলত আপনার হচ্ছে ওয়েটারের বেতনের কথা উনি বলেছেন, মূলত এটা রেস্টুরেন্ট বা হোটেলের ওয়েটারের বেতন নতুন অবস্থাতে আপনার হোটেল বা রেস্টুরেন্টে দেখা যায় যে চারশো থেকে পাঁচশো ডলারের ভিতরে হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেক ভাই লিখেছেন এমডি বিদ্যুৎ ইসলাম লিখেছেন, ভাই পেপসি কোম্পানিতে কেমন হবে, কাগজ করে দিবে, কাগজ দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া। আচ্ছা, উনি পেপসি কোম্পানি কেমন এবং কাগজ করে দিবে কিনা। পেপসি কোম্পানি ভালো এবং আপনার হচ্ছে বেতন বেতন দেখা যায় যে চারশো থেকে পাঁচশোর ভিতরেই থাকে ডলার। এবং আপনার হচ্ছে এই কোম্পানিতে কাজ ডিউটি আপনার হচ্ছে দশ থেকে বারো ঘন্টার ভিতরে হয়ে থাকে এবং আপনার কাগজ করার ব্যাপারটা সম্পূর্ণটাই কোম্পানির উপরে ডিপেন্ড করে। তবে আমি যতটুকু জানি নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি কাগজ করে দিবে না। এখন তারপরেও ভাই যদি কোম্পানি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে ওইটা আপনার ভাগ্য, ঠিক আছে। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন ফাহিম মিয়া, তিনি লিখেছেন, ভাই ইরাকে কি স্যামসাং কোম্পানি আছে আর এই কোম্পানি আকামা করে দেয়, একটু জানাবেন। প্রথমত ভাই বলি যে ইরাকে স্যামসাং কোম্পানি আছে, আগের যে কর্মীগুলো সেখানে কাজ করতো তাদের কিন্তু কাগজপত্র করে দিত। তবে বর্তমান সময়ে আমার সঠিকভাবে জানা নেই যে স্যামসাং কোম্পানি বর্তমানে এখন কাগজ করে দিচ্ছে কিনা। এখন তাদের যদি কর্মী বাহিরে না দেওয়ার মানে ইচ্ছা থাকে, ঠিক আছে, যে কর্মী এখানেই কাজ করুক থেকে, তাহলে অবশ্যই ভাই আপনাকে কাগজ করে দিবে। তবে এই কোম্পানি সম্পর্কে আমার ভাই সঠিকভাবে ধারণা নেই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ছোট্ট একটি ভিডিও ছিল, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব ইরাকের বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।